শীতের দুপুরে রৌদ্র পিঠে করে এক থালা ভাত অনায়াসে চলে যায় যদি এই রকম থাকে একটা পুঁই মিটুলির চচ্চড়ির recipe. নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের এই রেসিপিটি শুরু করা যাক। রেসিপির শুরুতে সবাইকে একটাই অনুরোধ, রেসিপিটি কেউ স্কিপ করে দেখো না, পুরো রেসিপিটি দেখো এবং একটা লাইক দিয়ে দিও ছোট্ট করে, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন কেমন লাগলো আজকের এই recipe. তো আজকের পুঁইমিটুলি চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পুঁইমিটুলি, আড়াইশো গ্রামের মতো এখানে পুঁইমিটুলি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটাই নিয়েছি। একটা বেগুন নিয়েছি এরকম মাঝারি সাইজের, আর এখানে দেখো এরকম ছোট দুটো মূলো নিয়েছি। আর মূলোটা বেশি লাগবে না, আমি একটাই ব্যবহার করব। আর একটু ফুলকপি নিয়েছি, ফুলকপি কিন্তু চচ্চড়িতে ভালোই লাগে, তো এটা হাফ অংশ আমি দেব। তো এটা থাকলে দেয়া যেতে পারলে কিন্তু ভালো লাগবে, তাই একটু আমি দেবো। আর মূলো এর সাথে দিয়েছি গাজর আর একটু শিম, এই সবজি আর একটা আলু দিয়েছি, যেটা ক্যামেরাতে আমি দেখাতে পারছি না, পরে দেখিয়ে নেবো। তো এই হচ্ছে সবজি, এই সবজি দিয়ে আজকের এই রেসিপিটি বানাবো। ভীষণ ভালো লাগে খেতে, অনেকেই নিশ্চয়ই বাড়িতে বানাও। তো আমি কিভাবে এই চচ্চড়িটা বানাই সেটাই আজ আমি তোমাদের দেখাবো, চলো। তো এবার সবজিগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। প্রথমে পুঁইমিটুলিগুলো আমি কেটে নিলাম, এরপর শিমগুলো কেটে নিচ্ছি। দুদিকে এইভাবে আশাটা ছাড়িয়ে দেব, দিয়ে ছোট ছোট টুকরো করে শিমগুলো এখন আমি কেটে নেব। তো শিমগুলো এইভাবে ছোট ছোট কেটে নেওয়ার পর একইভাবে মূলোটাকেও খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। প্রত্যেকটা সবজি খুব ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, বড় বড় করে আমি কাটবো না, কারণ পুঁইমিটুলিগুলো তো ছোট ছোট কেটেছি, তাই ওর অনুযায়ী কিন্তু সবকিছুই ছোট ছোট করে এরকম পিস করে আমি কেটে নিচ্ছি।
তো মূলোটা কাটা হয়ে গেল। এবার একইভাবে গাজরটাও কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজরটা কাটা হয়ে গেল। এবার কেটে নিচ্ছি বেগুনটা। বেগুনটাও কিন্তু খুব ছোট ছোট টুকরো করেই কেটে নেব। যে ফুলকপিটা নিয়েছিলাম ফুলকপিটার অর্ধেক অংশ এরকম একইভাবে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপি কিন্তু এই রান্নাটাতে ব্যবহার করা যেতেই পারে। আর আমি যে কোনো চচ্চড়ি বলো বা যে কোনো ঝাল recipe, যেমন ধরো পেঁয়াজকলির ঝাল, এইরকম কিছু রান্নার ক্ষেত্রে আমি ফুলকপিটা একটু দিই, বেশ ভালো লাগে খেতে। তাই আমি ফুলকপিটাও এখানে একটু দিতে মানে চেষ্টা করেছি। তো ফুলকপিটা একইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আমি এখানে একটা আলু দেব, একটা ছোট্ট আলু একটাই দেব। তো আলুটা ভালো করে খোসাটা ছাড়িয়ে আলুটাও একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, সমস্ত সবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে। সবজিগুলো জলে ফেলে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি একটা পেতের মধ্যে তুলে নেব যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এবং সবজিগুলো এই অবস্থাতেই রাখবো। এখন আমি কিন্তু নুন হলুদ কিছু মাখাচ্ছি না। তো সবজিগুলো এখন আমার ভেজানো রইলো। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিচ্ছি এক চামচের মতো সাদা সর্ষে, হাফ চামচ দিলাম কালো সর্ষে, আর দেব হাফ চামচ সাদা জিরে। হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এবার গরম জলে এটা আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য, কারণ মশলাটা আমি শিলে পেস্ট করব আর যাতে একটু নরম হয়ে যায় তার জন্য গরম জলে ভিজিয়ে রাখলাম। এবার একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা বাটবো, এতে টেস্টটাও ভালো হয় আর দেখতেও খুব ভালো লাগে। এবার শিলে আমি মশলাটা নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে পেস্ট করে নেব শিলেতে। খুব ভালো করে মশলাটা শিলে বেটে নিয়ে আমি মশলাটা শিল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে ভালো করে শিল ধোয়া জলটাও আমি বাটিতে নিয়ে নেব। তো এখন আমি বাটিতে তুলে নিচ্ছি মশলাটা। এবার ভালো করে শিলটা ধুয়ে জলটা নিয়ে নেব, এতে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসে। তাই অবশ্যই শিলটা ধুয়ে জলটা কিন্তু আমি ফেলবো না, সেই জলটা আমি নিয়ে নিচ্ছি।
তো আমার মশলা বাটা, সবজি কাটা সব রেডি। এবার রান্না শুরু করা যাক। কড়াইতে বেশ কিছুটা জল আমি ফুটতে দিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি এই পুঁই মিটুলিগুলোকে একটু সেদ্ধ করে নেব। প্রথমে এইভাবে একটু সেদ্ধ করে নিতে পারলে ভালো হয়। যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের কিন্তু এটা এইভাবে খেলে কোনো গ্যাস হবে না, গ্যাস অম্বল কিচ্ছু হবে না। আর এমনি এইভাবে সেদ্ধ করে নিলে একটু সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি দু মিনিটের মতো। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দেবো। আর পুঁই মিটুলিগুলো দেখো হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, কালারটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে এখন তো পুঁই মিটুলি কচি একদম, তো বেশিক্ষণ সময় লাগে না। তো আমি এইভাবেই একটুখানি করে নিলাম সেদ্ধটা। দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলো ভেজে নেব। এখানে আমি কলাইয়ের ডালের বড়ি দিয়েছি। কলাইয়ের ডালের বড়ি কয়েকটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই রান্নাটাতে কলাইয়ের ডালের বড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো অনেকে ব্যবহার করে আবার অনেকে করে না। তো আমার নিজস্বভাবে পার্সোনালি খুব ভালো লাগে এই বড়ির টেস্টটা, তাই আমি এটা ব্যবহার করেছি। তো বড়িটা এখন লাল লাল করে ভেজে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। বড়িগুলো সব তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরো একটু আমি সরষের তেল দিয়ে দিলাম, কারণ তেলটা একটু কমে গিয়েছিল। এবার ফোড়ন দেব, তার জন্য দিচ্ছি একটা ফাটানো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটুখানি পাঁচ ফোড়ন। বাস, আর কিছু দেব না, এই ফোড়ন দিলেই হবে। এবার ফোড়নে হালকা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেব। সবজিগুলো এখন আমি দিয়ে দেব। রান্নাটা তো একদম নিরামিষভাবে করছি, এখানে পেঁয়াজ রসুন আমি কিচ্ছু ব্যবহার করছি না। সবজিগুলো আগে থেকে আমি ভালো করে জল ঝরিয়ে তুলে রেখেছিলাম। তো সবজিগুলো এখন আমি সরাসরি সব একসঙ্গে দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিচ্ছি, এতে কোনো প্রবলেম হবে না। তো সবজিগুলো প্রথমে খুব ভালো করে একটু হাই ফ্লেমে আমি ভেজে নেব। তারপরে এতে আমি একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে হাই ফ্লেমে আমি সবজিগুলো একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ততক্ষণ আমি কিন্তু লবণ দেব না। লবণ দিলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে, ভাজাটা ঠিক মতো হবে না। সেই কারণে এখন লবণ না দিয়ে শুধুমাত্র হলুদ দিয়ে সবজিগুলো হালকা একটু ভেজে নেব। এর জন্য একটু ঢাকাও দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য সবজিগুলো ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এতে ফুলকপি, বেগুন, শিম যে সবজিগুলো দেওয়া আছে সবই কিন্তু মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে যাবে।
সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়ে এবার আমি পুঁইমিটুলি যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা সরাসরি দিয়ে দিলাম। দিয়ে আরো একবার ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে নেব। খুন্তি করে খুব ভালো করে একটু ভেজে নেব পুঁইমিটুলিগুলোর সাথে সবজিগুলো। দিয়ে আরো একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে দু একবার আমি সবজিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার ঢাকা খুলে আমি সবজিগুলো আরেকটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এখন এতে আমি মশলাটা মেশাবো। এখন আমি সরাসরি মশলাটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম এবং বাটি ধোয়া জল দিয়ে দিলাম। সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য, খুব সামান্য হাফ চামচের মতো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব সামান্য একটু ড্রাই জেগারি পাউডার, কারণ মিষ্টিটা তো একটু দিতেই হবে, না হলে স্বাদের তো একটা ব্যালেন্স হওয়া দরকার। তাই এখানে আমি একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। এই রান্নাটা যেহেতু নিরামিষ রান্না এবং স্বাদের তারতম্যের জন্য একটু কিন্তু মিষ্টি দেওয়ার অবশ্যই প্রয়োজন। তো ভালো করে আরো একবার কষিয়ে নেব মশলাটা। খুব বেশি কিন্তু মা কষাবার দরকার নেই, না হলে কিন্তু এই সর্ষে বাটাটা তেতো হয়ে যাবে। তো হালকা হাতে নাড়াচাড়া করে এবার আমি সবজিগুলো সেদ্ধ হতে দেব। তো এখন আমি আরো একবার ঢাকা দিয়ে দিলাম, কারণ যেটুকু জল আছে সেটুকু জল যেন একটু শুকিয়ে যায়। তো জলটা মোটামুটি শুকিয়ে এসছে, মশলাগুলোর সঙ্গে সবজিটা একদম ভালো কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে রেখেছি। এবার আমি জল দিয়ে দেব। তো দেখো ভালো মোটামুটি নাড়াচাড়া হয়ে গেছে, সবজিগুলো অনেকটা সেদ্ধও হয়ে এসেছে। এবার আমি জল দিয়ে দিলাম, সামান্য একটু, খুব কমই জল দিচ্ছি, অল্প একটু জল দিয়ে সবজিগুলো একটু সেদ্ধ হতে দেব এবং একটু আহ রেসি রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য অল্পই অবশ্য জল দিলাম। এমনি কিন্তু এই রান্নাটা করতে খুব একটা জল দিতে হয়ও না, এমনি কষতে কষতেই রান্নাটা হয়েই যায় বলতে গেলে। এবার দুটো কাঁচা লঙ্কা বড়িগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য একটু কুক হতে দেবো। পাঁচ সাত মিনিট পর আমি ফিরে আসছি। পুঁইমিটুলির চচ্চড়ি একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই শীতকালের দিনে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকের মতো আমার আজকের এই রেসিপিটি এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য একটা recipe নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।